আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি একটু টক, একটু ঝাল ও একটু মিষ্টি আমসত্ত্ব রেসিপিতে। কাঁচা আম ছাড়াও পাকা আম দিয়েও আমসত্ত্ব তৈরি করা যায়, কিন্তু কাঁচা আম দিয়ে তৈরি আমসত্ত্বের কালার ও স্বাদ দুটোই বেশ ভালো আসে। আমসত্ত্ব তৈরির জন্য আমি 2 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমার আমটা একটু আধা পাকা ছিল, আপনারা চেষ্টা করবেন একদম কাঁচা আমটাই নিয়ে নিতে। এখন একটা ভেজিটেবল পিলার দিয়ে আমি আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটা এখানে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, যেন সবুজ খোসাটা না থাকে। এখন আমটা ছোট ছোট টুকরো করে কেটে নিব। সবগুলো এভাবে কাটা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে নিব। এখন যেই পাত্রে আমসত্ত্বটা রেডি করব সেই পাত্রে আমগুলো দিয়ে দিব। পানি দিয়ে দিব 1 কাপ। পানিটা কম দিচ্ছি কারণ কিছুক্ষণ জাল করার পর আম থেকে পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে আমটা সিদ্ধ করে নিব। চুলাটা মিডিয়াম হিটে থাকবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আমটা উল্টে পাল্টে দিয়েছি যেন নিচে পুড়ে না যায়। আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। এখন এই আমটা ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। এতে খুব সুন্দর একটা আমের পিউরি বের হবে। পিউরিটা কিন্তু খুব বেশি ঘন বা পাতলা নেই। আপনাদের পিউরিটা যদি খুব ঘন মনে হয় তাহলে অল্প পানি দিয়ে একটু পাতলা করে নিতে পারেন। এখন পিউরিটা সেম প্যানে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 2 কাপ চিনি। চিনিটা আমের টক বুঝে আপনাদের দিতে হবে, অর্থাৎ আমটা কতটুকু টক তার উপর নির্ভর করবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এখন এগুলো ভালোভাবে মিক্স করে চুলাটা ধরিয়ে নিব। মিডিয়াম লো হিটে রেখে পিউরিটা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। পিউরিটা কালার যখন চেঞ্জ হয়ে আসবে ও আঠালো হবে তখন বুঝতে পারবো আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে এখন যে পাত্রে আমসত্ত্বটা ঢেলে দিব সেই পাত্রে তেল ব্রাশ করে নিব। আমসত্ত্বটা কেমন মোটা না পাতলা খেতে চান তার উপর আমসত্ত্বের পরিমাণটা নির্ভর করে। আমার কাছে আমসত্ত্বটা মোটাই ভালো লাগে, তাই আমি একটু ভারী করে আমসত্ত্বটা দিয়ে সমান করে নিয়েছি। এখন রোদে রেখে শুকিয়ে নিলেই রেডি টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আমার আমসত্ত্ব তো পুরোপুরি শুকানোর আগেই সবাই খেয়ে শেষ করে ফেলেছে, এতই মজার ছিল। আপনারাও অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।